তো প্রয়াগে চলছে কুম্ভ মেলা সাধু এবং মানুষের, আর কলকাতায় চলছে বইয়ের কুম্ভ এবং মানুষের কুম্ভ। একদমই ঠিক ধরেছেন, কলকাতা বুক বই মেলা চলছে। আজকে বইমেলায় প্রচুর ঘুরলাম, প্রচুর খাওয়া দাওয়া হলো, দেখতেই পাচ্ছেন মানুষ অগুন্তি মানুষের ভর্তি। আজকে শেষ দিন কলকাতা বইমেলার।
চলে গেছিলাম কলকাতা বইমেলা দেখতে, আপনাদেরও কিছু দেখালাম ঘুরিয়ে, আশা করছি ভালো লাগবে। সর্বপ্রথম বইমেলাতে ঢুকলে যেটা আপনাকে ঠিক করতে হয় সেটা হচ্ছে যে কোথায় যাব, কি কিনবো। মানে এত বইয়ের দোকান এবং এত রকমের এত ধরনের বইয়ের দোকান, যে জন্য আপনাকে কিন্তু ঠিক করতে হবে আগের থেকেই যে আমি কোন দিকে যাব এবং কি করব। নাহলে কিন্তু আপনি সম্পূর্ণ দিকভ্রান্ত হয়ে পড়বেন এবং শুধুমাত্র ঘুরে ঘুরে মানে সময় নষ্ট হবে। বইমেলা শুনলেই বোঝা যায় যে শুধু বইয়ের মেলা, এখানে বই যেন সবার রাজা আর রাজত্ব করছেন সবার উপরে। আর বরাবরই বই বরাবর উপর রাজত্ব করে এসেছে। আজকে না হয় ডিজিটাল যুগে পিডিএফ বা অন্যান্য বই আমরা ডিজিটাল বইগুলো পড়ছি, তো কাগজের যে বই হাতে ঘেঁটে পড়া বা নতুন বইয়ের যে গন্ধ, সেটার একটা আলাদাই মজা। তাই বই যারা কেনেন তারা এখনও ভিড় করেন এই বইমেলা। বইমেলার সম্পর্কে আমাদের বাঙালি বা নন অবাঙালি সকলেরই একটা কম বেশি ধারণা রয়েছে, কারণ সব জায়গাতেই ছোটোখাটো বইমেলা হয়। তো কলকাতার বইমেলা মানুষের আগ্রহ এই কারণেই, কারণ এমন কোনো জায়গা নেই যেখানকার প্রকাশনীরা এই কলকাতাতে আসেন না। মানে অগুন্তি প্রকাশনী বা অগুন্তি স্টল রয়েছে, যেটা আপনি একদিনে শেষ করতে পারবেন না, যেটা আপনাকে সময় নিয়ে বই প্রেমী যারা তাদের কিন্তু সময় লাগে। দুদিন দেখলেন, ঘুরলেন, বুঝলেন, তারপর পছন্দ মতো বই কিনলেন। ধর্মীয় সংস্থা যারা রয়েছেন, ইসকন, ভারত সেবাশ্রম সংঘ, রামকৃষ্ণ মিশন বা কাঠিয়া বাবা সৎসঙ্ঘ বা আরও অন্যান্য যেসব ধর্মীয় সংগঠন, মন্দির, মিশন, মঠ রয়েছে, তাদের এখানে স্টল তো থাকেই। তাছাড়াও থাকে পড়াশোনার বই, গল্পের বই, যেখানে কিন্তু মানুষের ভিড় বেশি।
বাগবাজার মায়ের বাড়ি আশ্রম থেকে যে স্টলটা করা হয়েছিল অপূর্ব সুন্দর লাগছিল। পুরো মাটির বাড়ি একটা, সামনে দাওয়া, হারিকেন ঝুলছে, সুন্দরভাবে সাজানো হয়েছিল চাঁদোয়া টাদোয়া দিয়ে, পুরো মনে হচ্ছিল সত্যি একটা মাটির বাড়ি। সেখানে বই ওটা স্টল অপূর্ব লেগেছে আমার। পুরো বইমেলার মধ্যে সব থেকে ভালো লেগেছে এই স্টলটা আমার।
হুম।
এ যেন প্রত্যন্ত গ্রাম থেকে তুলে নিয়ে এসেছে বাড়ি মনে হচ্ছে, যে মা সারদার হয়তো এই বারান্দাতেই বসে রয়েছেন কোনো জায়গাতে। এত সুন্দরভাবে সাজানো হয়েছিল স্টলটা। নবীন এবং প্রবীণ দুই প্রজন্মেরই ভিড় দেখছিলাম এই স্টলে। অনেক বই অনেক মানুষ কিনছিলেন, ভালোই লাগছিল দেখে।
এই এই চোখগুলো তুমি ইয়ে করো না, ঘোরো না।
আরও ভালো ভালো ভিডিও দেখতে পাশে থাকতে ভুলবেন না আপনাদেরই চ্যানেল, আর like, comment, subscribe and share করতে ভুলবেন না।
এই মুহূর্তে চলে এসেছি দক্ষিণেশ্বরের সামনে। ভাবছেন দক্ষিণেশ্বর, এই যে দক্ষিণেশ্বর না, আপাতত আছি কলকাতা বইমেলাতে, দক্ষিণেশ্বরে নেই, আমরা কলকাতা বইমেলাতে ঘুরছি।
এটা ছিল দক্ষিণেশ্বরের মন্দিরের স্টল ছিল। দক্ষিণেশ্বরের মন্দিরের ক্যালেন্ডার, বই, ম্যাগাজিন এসব বিক্রি হচ্ছিল। সুন্দর করেছে স্টলটা বেশ।
আচ্ছা, প্রসাদ রয়ে গেছে গাড়িতে।
সৎসঙ্গ শ্রী শ্রী অনুকূলচন্দ্রের এখানে স্টল ছিল একটি, বই পাওয়া যাচ্ছিল, অনেক ঘুরলাম, কিছু বই ভালো লাগলো।
তোমরা যেটা বলছিল না বালাজি মহারাজ, কত বছর বারোশো বছর মতো বেঁচে আছে মনে হয়।
আর নানা জায়গায় নানান রকম অনুষ্ঠান হচ্ছে, কোনো জায়গায় গান, কনসার্ট, নানান রকম আলোচনা, বক্তৃতা, নানান রকম জিনিস হচ্ছে, ভালোই লাগবে, সময় কাটবে আপনাদের। আর এটি হচ্ছে কাঠিয়া বাবা আশ্রমের।
দিয়ে চাপিয়ে দিয়েছিল ওকে পাহাড়, মাঝ পথে তুলে নিয়ে চলে আসে।
এ হচ্ছে সকলে পরিচিত সেই দেব সাহিত্য কুটির।
হ্যাঁ, এটা আমার আমার পুরোনো বই। এই বইটা তুষারকান্তি সরকার বলে আমার একটা বন্ধু, ওগুলো সাধারণ গল্প।
সবথেকে পুরনো এবং কিছু প্রাচীন পুস্তকের ভান্ডার রয়েছে, সংস্কৃত পুস্তক ভান্ডারে রয়েছে। এখানে কিছু আমরা ঘুরে এলাম, অনেক পুরনো পুরনো কিছু বই দেখতে পেলাম। দেজের বিশাল লাইন দেখে দেজে আর ঢোকা হলো না হাতের সময় কমের জন্য।
এরপর বেশ কিছু ইউনিভার্সিটি বিশ্ববিদ্যালয়ের স্টল দেখলাম বইয়ের, এখানে কল্যাণী, যাদবপুর, বর্ধমান, রবীন্দ্রভারতী, আরও অনেক কিছু ছিল।
Bidhannagar Municipal Corporation, Krishna Chakraborty, Thank you, madam. And we remember that it is for her personal active initiative that after forty-eight years, after forty-seven years, in this forty-eighth International
হ্যাঁ,
কিন্তু এই দুটোর মধ্যে না কিছু কিছু
ধর্মীয় বইয়ের প্রসঙ্গ উঠলেই গীতা প্রেসের নাম সব থেকে আগে উঠে আসে। তাই এই বইয়ের স্টল দেখলাম, অনেক ছাড় চলছিল বইয়ের, মানুষ বই কিনে কিনছিলেন প্রচুর।
Uh, because the Mecca of the book fair, you know, the Frankfurt is the Mecca of the book fair, and the Frankfurt belongs to the Germany, and Leipzig is also the oldest book fair of the world, and Calcutta Book Fair was initiated with the inspiration.
খুঁজি
বইমেলায় ওই সমস্যা
Visitors could get immersed in an
মানে মানি ব্যাগটা আমার নেই না, আর
না, বইমেলায় সবই দিতে মনে হয়।
environment featured art, culture, exhibitions, book displays, panel discussions, interactive sessions on how to live, work,
online pay করি না আসলে,
অনুগ্রহ two
workshops
হুম, ওই জন্য
three D
catered to
online pay করি।
eight three nine two W B two three D eight three nine two গাড়িটি ring রোডের উপরে parking করা আছে, গাড়িটিকে অবিলম্বে সরিয়ে নিতে হবে।
audiences of all ages. We are absolutely delighted, honored, and overwhelmed by the great interest and positive response shown by the public and the large numbers of visitors.
গাড়ি number W B two three D eight three nine two ring. দু হাজার বারো সাল থেকে দোলা সেনের সঙ্গে আমাদের একটা অঙ্গাঙ্গি সম্পর্ক।
আনন্দর সামনেও আপনি লাইনটা দেখতে পাচ্ছেন কিভাবে লাইনটা ঘুরে পুরো একদম চতুর্ভুজের মতো ঘুরে আনন্দতে ঢুকছে।
নারীর সাফল্যে যেখানে
এখানেও ঢুকেছিলাম, কিন্তু ভিডিও করতে পারিনি, এত ভিড়ে ঠেলাঠেলি ভেতরে। এই যারা টয়লেট ইউজ করছেন তাদের দেখালাম যে সমস্ত সুবিধাই রয়েছে, টয়লেট রয়েছে, খাবার জল রয়েছে, কোনো সমস্যা নেই, খাবারও ব্যবস্থা রয়েছে। চটের ব্যাগগুলো ছিল সুন্দর সুন্দর, একশো দেড়শো দুশো যেমন অনেক দামেরই ছিল। বেশ সুন্দর শৌখিন ব্যাগগুলো দেখলাম, দু চারটে, দুটো কিনেওছি।
অনুগ্রহ করে শুনবেন, কাকদ্বীপ থেকে এসেছেন সৌমিক বাসু।
খিদে পেলে খেতে গেলাম স্টলে, সব রকম খাবারই পাওয়া যাচ্ছিল, রাইস আইটেম থেকে নুডলস থেকে নানান রকম আইটেম পাওয়া যাচ্ছিল। দামও সেরকম ছিল মেলার মধ্যে, বুঝতেই পারছেন। সত্তর তো জিনিসপত্রের দাম কমই ছিল, ম্যাক্সিমামই একশোর ওপরে সব কিছু ছিল।
দিদি, আমি জামাইবাবু, ভাগনা সবাই মিলে গেছিলাম, তাই সবাইকে একবার দেখিয়ে দিলাম ঘুরিয়ে ঘুরিয়ে কায়দা মেরে। একদম করুণাময়ী বাস স্ট্যান্ডের গায়েই হচ্ছিল। লিটল ম্যাগাজিনের এখানে ঢুকে তো পুরো আমার মাথা খারাপ অবস্থা, এত লেখক এবং এত বই এবং খুব ভালো ভালো বই রয়েছে, যেখানে হয়তো নতুন নতুন লেখকরা লিখছেন। অনেকেই বড় বড় স্টলে ভিড় করছেন, কিন্তু যে কোনো বইমেলাতে মনে হয়, আমার মনে হয় লিটল ম্যাগাজিনেও প্রত্যেকে যাওয়া উচিত। এখানেও প্রচুর প্রচুর বই, ভালো বই পাওয়া যায়। এভাবেই চারিদিকে চলতে থাকে কনসার্ট প্রোগ্রাম, মানুষেরও ঢল নামে এইসব বাউল, রবীন্দ্রসঙ্গীত এইসব শোনার জন্য, নাচ হচ্ছে দেখার জন্য। আর এটা হচ্ছিল আমাদের জাগো বাংলার যে স্টল হয়েছে, সেখানে দোতলা মাটির বাড়ি করা হয়েছিল, বেশ সুন্দর লাগছিল স্টলটা। এখানে মমতা ব্যানার্জি আমাদের মুখ্যমন্ত্রী, মাননীয় মুখ্যমন্ত্রীর লেখা প্রচুর বই ছিল দেখলাম, এবং ছবি ছিল প্রচুর। মাননীয় মুখ্যমন্ত্রীর লেখা প্রচুর বই দেখলাম। নতুন প্রজন্ম ভিড় ছিল, আবার বয়স্করাও ভিড় করছিলেন, কিনছিলেন অনেকেই, আবার অনেকে দাঁড়িয়ে পড়ছিলেনও বইগুলো।
বলি ভণ্ডামিতে কি ফল হলো?
সত্যজিৎ রায়ের বইয়ের ওপর এবং পোস্টারের ওপর এই স্টলটা হয়েছিল, খুবই ভালো লাগলো দেখে।
আজকে কলকাতা বইমেলা ঘুরে নিলাম, প্রচুর মজা হলো, আড্ডা হলো।
মেলার বাইরে রাস্তার ধারে এরকম কাঠের তৈরি বা অন্যান্য জিনিসপত্র পাওয়া যাচ্ছিল। আশা করছি ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে like, comment, subscribe and share করতে ভুলবেন না। বইমেলা এভাবে কয়েক ঘন্টায় দেখা যায় না, কয়েক দিন লাগতে পারে ঠিকঠাকভাবে বই কিনতে গেলে। তাই চেষ্টা করলাম ছোটোর মধ্যে আপনাদের সমস্ত কিছু দেখাবার।